কি হলি, যাবা না? আয় বাবা।
Hello guys, welcome to back my new blog video দু হাজার চব্বিশ বাবাধাম ব্লগ, বাবাধাম টু তপোবন পাহাড় ব্লগ আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো ফ্রেন্ডস চলো আমরা এখন একটু পরেই আমরা বেরিয়ে পড়ব, আমাদেরকে রুম ছেড়ে দিতে হবে। আমরা এখন কোথায় কোথায় যাব ঘুরতে বাইক নিয়ে এবং আমরা বাবাধাম থেকে কোথায় যাব তা সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা ঠাকুরের কাছে প্রণাম নিয়ে আশীর্বাদ নিয়ে আমরা হাতে রক্ষা কবচ পরে মাথায় তিলক নিয়ে আমরা ঠাকুরমশাইয়ের সাথে আমরা বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস আজকে আমরা তারাপীঠ আমাদের পৌঁছাতে সময় লাগবে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা রুম ছেড়ে দিয়েছি, এখন সবাই মিলে একত্রিত হয়ে আমরা বাইক একের পর এক আমরা ধীরে ধীরে এগোবো। এবং দেখতে পাচ্ছ এই কারটি যে ঠাকুরমশাই একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম, ওনার কন্ট্যাক্ট নাম্বার, তোমরা আসলেই অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো এবং বাবাধাম সুস্থ সবলে তোমরা দর্শন করে নিতে পারো। ঠাকুরমশাইয়ের থাকবে পাশে, কোনো সমস্যা হবে না। তো ফ্রেন্ডস আমরা সকলে বাইক নিয়ে বেরোনোর জন্য রেডি। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস আমরা ধীরে ধীরে সবাই বেরিয়ে গেলাম। ছত্রিশটা বাইক, বাহাত্তর জন সবাই আছে কি না সবাই ঠিকঠাকভাবে দেখে নিয়ে আমরা চলে আসলাম। বিশ মিনিট পর জার্নি করার পর আমরা চলে আসলাম যুগল মন্দির এবং যুগল মন্দির ব্রেকেটে জিতেন্দ্র স্মৃতি ভবন মন্দির এবং ঠিক কৃষ্ণ ঠাকুরের মতো এই মন্দির নির্মাণ করা হয়েছে। তো ফ্রেন্ডস চলো কেমন সেই মন্দির এবং কিভাবে তৈরি করা হয়েছে তা সম্পূর্ণ তোমাদের এই ভিডিও ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করছি। তো ফ্রেন্ডস খুব এক্সাইটেড রয়েছি, দেখতে পাচ্ছ ফার্স্ট টাইম স্বচক্ষে মন্দির দর্শন করব, জিতেন্দ্র স্মৃতি ও যুগল মন্দির। তো ফ্রেন্ডস অনেকেই অনেক দিন ধরে আমি নাম শুনেছি, অনেকের মুখে নাম শুনেছি যে যুগল মন্দির খুব সৌন্দর্য আকারে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং খুব সৌন্দর্যজনক। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দূর থেকে আমি তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি পুরো মন্দিরটায়, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। ভাবছি এবছরে আমি দু হাজার পঁচিশ সালে আমাদের সব হ্যাপি ক্লাবের সদস্যর সাথে মিটিং আলোচনা করার পর এরকম মন্দির নির্মাণ করার চেষ্টা করব। কেননা ফ্রেন্ডস আমরা প্রতি বছরই এইভাবে নিত্য নতুন মন্দির নির্মাণ করে থাকি। তো সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ জিতেন্দ্র স্মৃতি ভবন এবং যুগল মন্দির। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ খুব সুন্দরজনক লাগছে যুগল মন্দির ডিজাইন এবং পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। তো ফ্রেন্ডস তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও এবং চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। সো ফাইনালি ফ্রেন্ডস আমরা যুগল মন্দির থেকে বেরিয়ে তারাপীঠ মায়ের উদ্দেশ্যে আমরা রওনা দিব। কেন ফ্রেন্ডস এখানে বেশি লেট করব না এবং এখানে আমরা সব বোমজিরা চশমা এবং সানগ্লাস নিচ্ছি। আমি নিলাম পঞ্চাশ টাকাতে সানগ্লাস, খুব সুন্দর ব্ল্যাক কালার। ফ্রেন্ডস ফাইনালি আমরা বাইক নিয়ে সবাই একত্রিত হয়ে আমরা বেরিয়ে গিয়েছি এবং তিরিশ মিনিট পর জার্নি করার পর আমরা চলে আসলাম তপোবন পাহাড়, যেখানে শ্রী রামচন্দ্র চোদ্দো বছরের জন্য বনবাস এসেছিলেন মা সীতাকে নিয়ে। তো ফ্রেন্ডস আমরা সবাই ধীরে ধীরে একত্রিত হয়ে বাইক পার্কিংয়ের দিকে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, ফাইনালি বাইক পার্কিং করার পর দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরছি তপোবন পাহাড় চূড়া। সব থেকে টপে যাব আমরা এবং উঁচুতে যাওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ উপরে পাহাড়ের চূড়ায় রয়েছে বজরংবালি মন্দির এবং ফ্রেন্ডস সেখানেই রয়েছে শ্রী রাম সীতার শিবের আরাধনা করতেন এবং সেই মন্দিরটাই তোমাদের সাথে তুলে ধরবো। সো ফ্রেন্ডস আমি হনুমানের জন্য খাবার নিয়ে নিলাম পঞ্চাশ টাকাতে এবং সেখানে রয়েছে কাঁঠাল, রয়েছে বিভিন্ন রকমের শাকসবজি রয়েছে, তো সেগুলোই দিব। এবং ফ্রেন্ডস চলো আমরা উপরে যাই এবং তোমাদের সাথে কিছু তপোবন পাহাড় ঘুরে দেখায়। তো ফ্রেন্ডস আমার ভিডিওটা ব্লগ অনেক বড় হয়ে গেছে, তার জন্য খুব দুঃখিত। তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট রইল তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং পাহাড়ের চূড়ায় আমরা গেলাম এবং বজরংবালিকে দর্শন করার পর এবং গুফোর ফাঁক দিয়ে গেলাম। তো আমাদের একটি বমজি পুরো গুফোতেই আটকে গিয়েছে, কেননা প্রচণ্ড মোটা এবং বলছে আমাকে একটু পুশ করো পুশ করো, আমাকে বের করো, এবং খুব সমস্যা হয়েছিল। তা সম্পূর্ণ তোমরা এই ব্লগ ভিডিও মাঝে তুলে ধরতে পারবো এবং তোমরা মজা নিতে পারবে। তো ফ্রেন্ডস দেখো, খুবই ভালো লাগবে। তো ফ্রেন্ডস ফাইনালি চলে আসলাম আমরা শ্রী রামচন্দ্র এবং সীতা যেখানে শিবের আরাধনা করতেন এবং সেই মন্দিরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এ হচ্ছে ভোলা মহেশ্বর রয়েছেন এবং এখানেই শ্রী রামচন্দ্র ও সীতা শিবের আরাধনাই করতেন। তো ফ্রেন্ডস এখানে আমরা দর্শন করার পর কিছু দান দক্ষিণা দেওয়ার পর আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা বজরংবালি মন্দিরের দিকে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা পাহাড়ের চূড়ায় উঠছি ধীরে ধীরে এবং দেখতে পাচ্ছ হনুমান রয়েছে। আমি এখানে খাবার দিলাম এবং ফ্রেন্ডস সজনা পাতা দিয়ে ওনাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করছি। সেখানে নিল বিশ টাকা। এবং ফ্রেন্ডস এইগুলো তোমরা যদি ইচ্ছা পূরণ করতে চাও তো অবশ্যই ইচ্ছা পূরণ করবে, কেননা তখন টাকা পয়সা দেখলে হবে না যে এত খরচ হলো। যদি মন সান্ত্বনা দিতে চাও তো অবশ্যই তোমরা খরচ করে হনুমানের জন্য এবং কিছু দান দক্ষিণা অবশ্যই দিবে। আশা করি তোমাদের মন শান্ত লাগবে এবং ভালো লাগবে। তো ফ্রেন্ডস আমি যতটুকু পেরেছি ততটুকু খরচা করেছি এবং যদি না খরচা করতাও শুধু ইগনোর করলেই হবে, বাস, কোনো কিছু টাকা পয়সা লাগবে না। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এখন আমরা তপোবন পাহাড় ঘুরবো এবং কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। এবং ফ্রেন্ডস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করো।
হ্যালো।
ও একদম ড্রোনের মতো লাগছে দেখতে। Wow,
এই এখানে মার না কয়েকটা মার।
S S friend forever আমার ইউটিউব চ্যানেলের নাম, double S friend forever.
Friend forever.
হ্যাঁ, তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই তোমার ভাই বন্ধুদেরকেও শেয়ার করে দিও, যেন ওনারাও দেখার সুযোগ পায় এরকম পাহাড়, তপোবনের পাহাড়
এই ভিডিওটাতে তো ইউটিউব চ্যানেলে দেখা যায়, হ্যাঁ।
অবশ্যই দেখতে পাবেন। তো গাইস, পাহাড়ের চূড়ার প্রায় শেষের দিকে। Wow, nice.
Finally friends, আমি পাহাড়ে প্রথমবার উঠলাম এত উপরে। তো ফ্রেন্ডস, আমি গিয়েছিলাম সব সেবক পাহাড় জলপাইগুড়ি। তো ফ্রেন্ডস, সেখানে পাহাড়ে উঠতে পারিনি এবং আজকে দেখতে পাচ্ছ সেই মনে ইচ্ছা পূর্ণ হলো, তপোবন পাহাড়ে উঠলাম অবশেষে। এবং ফ্রেন্ডস, ফাইনালি আমরা যাচ্ছি শ্রী বজরংবালিকে দর্শন করার জন্য। এবং ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে বজরংবালি রয়েছেন, ছোটোখাটো প্রতিমা রয়েছে এবং সামনে বড় প্রতিমাও রয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা ধীরে ধীরে এগিয়ে আমরা চলে আসলাম। এবং দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, খুব সতর্কভাবে নামতে হচ্ছে পাহাড়ের চূড়ায় এবং খুব সতর্কভাবে নামবে, একটু পা পিছলে গেলেই দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, খুব কষ্ট করে পাহাড়ের সুড়ঙ্গর ফাঁক দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে শ্রী বজরংবালিকে দেখার জন্য। এবং ফ্রেন্ডস দেখো এবং মজা নাও, এবং এখানে কি ঘটেছে আমার আমাদের বোনজির সাথে তার অবশ্যই তোমরা দেখতে পাবে এবং বুঝতে পারবে।
মাগে মাগে হরে কৃষ্ণ,
এ ভাই,
মুঝে উঠা লো রে বাবা।
अच्छा, ठीक है।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমরা পাহাড়ের চূড়ায় ফাইনালি আমরা শ্রী বজরংবালি দর্শন করতে আমরা চলে আসলাম। এবং ফ্রেন্ডস, খুবই ভয়ানক ভয়ানক পাহাড়ের সুড়ঙ্গ দিয়ে আমাদেরকে বজরংবালিকে দর্শন করতে হচ্ছে। এই আমাদের বজরংবালি। তো বজরংবালিকে দর্শন করলাম এবং শ্রী রামচন্দ্রের পদুকা রয়েছে। ধীরে ধীরে পাহাড়ের গুফোর ফাঁক দিয়ে আমরা এগিয়ে যাব এবং ধীরে ধীরে বিভিন্ন রকমের মূর্তি দর্শন করব।
মেরে নাম তিনবার,
দর্শন করার পর আমরা পাহাড়ের নিচের দিকে যাব, যেখানে আমাদের বাইক পার্কিং রয়েছে। এবং দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার মঙ্গল কামনার জন্য আমি এখানে বজরংবালির কাছে হাত জোর করে প্রার্থনা করার পর ধাগা বেঁধে আমরা নিচের দিকে রওনা।
কি হলি, কেউ যাবার না?
আয় বাবা,
আরে এলা কি আর ভোগ খাইনি।
ট্রেনিং দেওয়ালি, ট্রেনিং ট্রেনিং চলছে, ট্রেনিং চলছে। আরে বাবরে, ডান্স গে। আরে বাবরে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মারি আর জায়গা জায়গা এত যে খাল আমাকে।
আমরা মনে হয় পারানোর মনে হয়। ওরে লাউরা রে আর কি হইছে? এবার আর কি হইছে? আর কি হইছে?
সো ফাইনালি ফ্রেন্ডস, আমরা তপোবন পাহাড় থেকে এবং শ্রী বজরংবলী এবং শ্রী রামচন্দ্র ও মাতা সীতাকে দর্শন করার পর আমরা তপোবন পাহাড় থেকে নিচে নেমে আসলাম। তো ফ্রেন্ডস, খুবই কষ্ট করলাম এবং জায়গায় জায়গায় এত যে সুড়ঙ্গ শুরু হয়ে চলে গেছে এবং জায়গায় জায়গায় গর্ত রয়েছে এবং খুব কষ্ট করে আমরা বেরোলাম। এবং আমাদের একটি ফ্রেন্ড তো আটকে গিয়েছিল পাহাড়ের গুফোর মাঝে, বেরোতে পারছে না, তাকে পুশ করতে করতে একটু লেট হয়ে গেলো। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসলাম বাইক পার্কিংয়ের দিকে। তো আমরা এখান থেকে বেরিয়ে আমরা তারাপীঠের দিকে রওনা দিব। তো তারাপীঠ আমাদের যেতে এখান থেকে সময় লাগবে পঁচাশি কিলোমিটার। তো ফ্রেন্ডস, এই পঁচাশি কিলোমিটারের মধ্যে তোমাদের সামনে আবার নতুন একটি ব্লগ তুলে ধরবো, মেসেঞ্জার ড্যাম। তো অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং ফ্রেন্ডস, আমরা সারাদিন জার্নি করার পর আমরা কিছু খাবার খেয়ে, দই চিরা খেয়ে আমরা বাইক নিয়ে ফাইনালি এখান থেকে বেরিয়ে পড়লাম তপোবন পাহাড়। তো এই দেখতে পাচ্ছ গেট তপোবন পাহাড়ের। তো ফ্রেন্ডস, চলো আমরা নেক্সট ব্লগে তোমাদের সামনে তুলে ধরবো তোমাদের সাথে মেসেঞ্জার ড্যাম। তো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেবো। বাই, ভালো থেকো।